বিসমিল্লাহির রহমানির রাহীম। ইউটিউবের ভাই বোনেরা আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করি আল্লাহ ভালো রাখবেন। যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে আছেন, আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ভাইয়েরা। কি দিয়ে সম্মান জানাবো, এতটা খুশি আপনাদের জন্য সত্যি আমি দোয়া করবো ইনশাল্লাহ। আমি অনেকেরই দেখলে সাবস্ক্রাইব করি, মায়া লাগলে আপনারাও আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি অনেক খুশি হব ভাইয়েরা। যদিও কোনো রাজনীতি পোস্টে মন খারাপ থাকে, মন খারাপ করবেন না। আমি তো রিপোর্টার জগতে ছিলাম, কিছু পোস্টে প্রচার করছি বা কিছু জগতে জর্জরিত ছিলাম ভাইয়েরা, এখন আর আমি কিছুতে নাই। আমাকে কাজ করার সুযোগ দিবেন, আমি সকলের কল্যাণী কথাবার্তা বলবো এমনকি কাজ করবো ভাইরা। আমার ভুল হলে ক্ষমা করবেন। আমি আপনাদের বোন একজন, আপনারাও আমার ভাই। হয়তো দেখবেন আমি কোনো ফালতু কিছু করব না, যে এমন কিছু করব না যে সমাজে মানহানি হয়, তা করব না ভাইয়েরা, তা করার মহিলা না। হয়তো একসময় দুষ্ট মেয়েটা সেটা করি, কি করবো ভাইরা, সময় পার করি। তবে একটা সার্টিফিকেট আশায় বসে আছি, যদিও পাই ভালো কিছুই দেখবেন, সত্যি বলছি ভাইরা, যেন আমি সকলের সাথে থাকতে পারি। আর এই অনলাইনে আমি কাজকর্ম করছি, হয়তো অনলাইনে বহু বছর আমি কোনো ভিডিও বার্তা কোনো স্মৃতি করি নাই ভাইরা। ভুল করছি জীবনে, চলার পথে অনেক ভুল করছি, সেই ভুলের মাসুল এখন পাচ্ছি। তো আপনারা আমাকে একটা লাইক কমেন্টে সাবস্ক্রাইব করে দিবেন একজন বোন হিসেবে। অতি কাতর হয়ে বলছি ভাইরা, কিছু কিছু কারণবশত আমি সকলের সাথে কালার শো, যেমনটা আমি এক রাজনীতিতে ছিলাম, তাই আমাকে কেউ লাইক কমেন্ট করে না। আসলে না, আমি আর কিছুতে নাই, আমি যা বলি তা করি, যেটা আমি করি না সেটা করি না, আর যেটা না করে হ করি না। আর আমি কোনো জগতে আর যাব না, আমি সকলের কল্যাণে কাজ করতে চাই, কথাবার্তা বলতে চাই, তার জন্য লাইক কমেন্টে সাবস্ক্রাইব দাবি করছি ভাইরা, ভুল বুঝবেন না। আমি অনেকের দেখলে সাবস্ক্রাইব করে দিই, দেখেন লাইক দিই। আমার মনের যত জ্বালা বন্ধুরা কইলা কইতাম সবাইকে, কি জ্বালা নিয়ে আছি গো আমি এই দুনিয়ার ববে, আমি কি জ্বালা নিয়ে আছি গো আমি এই দুনিয়ার ববে। জীবন আমার বয়স গেল, শুধু অকালে জীবন আমার বয়স হলো শুধু অকালে। এ মনের ময়লা জমে আছে, পরিষ্কার করার ড্রাস বেরাস নাই। আমি কি জ্বালা নিয়ে আসি গো বাইরা এই দুনিয়ার ভবে। মন তো চাই বহু কিছু করি আমি ববে, আমার সময় বয়স শেষ করেছি মানুষের কল্যাণে। আমি সময় বয়স শেষ করেছি বাইরা মানুষের কল্যাণে। আজ স্মৃতি না থাকাতে গো মানুষ আমায় চিনে না, আমি স্মৃতি না করাতে গো মানুষ আমায় চিনে না। আমি সকলের দোয়া চাই আবার কিছু করি, আমি সকলের দোয়া চাই নতুন করে কিছু করি, যেন মানুষ আমায় মনের মতো ভালোবেসে যায়, যেন মানুষ আমায় মনের মতো কাছে ডেকে নেয়। আমি কি জ্বালায় আছি গো এই দুনিয়ার ভবে। তো ভালো থাকবেন সকলে, দোয়া করি ভাইয়েরা। আমি একজন সাধারণ মানুষ, আপনাদেরই বোন, বড় অসহায় একজন নারী, সব হারানো ব্যথা নিয়ে আমি একজন, হয়তো প্রকাশে চাইনি। আমি সকলের কল্যাণে কথাবার্তা বলতে চাই, কাজ করতে চাই। দোয়া করবেন সকলে, আমিও দোয়া করি। আমি আজকের শিমুলি জাহান। কি কন্টেন্ট তৈরি করবো ভাইয়েরা, স্পেস ভাষা অনেক কিছু হারিয়ে গেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।